আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আজকে সকালবেলায় নাস্তা শেষ করছি, শেষ করে এখন আমার একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে ঢাকা থেকে আসার পর আমরা এখানে গ্রামীণ পরিবেশে শাক তুলবো। তো শাক তোলার জন্য যে আমার সাথে আছে আমার মেজো, এই যে মেজোকে নিয়ে যাচ্ছে, আর আমার বউ তো আছে ওই পাশে। চল। তো ফাইনালি এখানে এসে আমরা পেয়ে গেছি একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজনে মিলে।
বাড়ির বৈতালিরা খেতে, বাড়ির বৈতালিরা খেতে কেন খেতের দিকে রাখতে সুন্দর লাগে, আমরা কি খেতে জিনিস নেই।
আর ওই যে দেখেন আম গাছে আম, শাক যেগুলো আমরা নিয়ে আসছি ওখান থেকে, এগুলো এখন এগুলা ভালোভাবে মোছামুছি করা হবে, ভালোভাবে বেছে নেওয়া হবে, বা বাছাবাছির পরে তারপরে যে ফাইনালি এগুলাকে আমরা রান্না করব, রান্না করে তারপরে খাবো।
বাছাবাছি করা হচ্ছে, মোছামুছি না। আর
আরে যে আমার কাকা কালকে সাড়ে এগারোটা পর্যন্ত আমার অপেক্ষা করাইয়া আসে নাই, এখন ওনার জরিমানা হবে।
কাইয়া কে তার নিগো বাই যায় এ কাকা আইয়ে তার নিজে আমাইয়া তাকে দুজনে গেম this. হ্যাঁ
তারা এইবার যাই লাগাই দিছে আমার খেলাত। তো আজকে গ্রামীণ পরিবেশে গ্রামীণ চুলাতে আপনাদের আপু কি সুন্দর রান্না বান্না করতেছে। মাছগুলো উঠালাও, মাছ হয়ে গেছে এই যে।
উঠাইতেছি, শাক তুলে আনি এখন রান্না করতেছি, বুঝছো?
আর এই যে শাক তুলে আনার পরে এখন আমাদের শাকগুলা বাছাবাছি চলতেছে। এগুলোর একবার দিয়েছি, এখন দিব না আর, এগুলা এখন রান্না বান্না চলছে।
জিরো না
তো রাঁধুনি কি রাঁধতেছেন?
শাক
শাক দিয়ে, এই যে এটা হচ্ছে
আজকে শুধু আমাদের শাক চলবে, কুমড়ার শাক,
মিষ্টি কুমড়ার শাক, শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে।
সবজি। আমি মনে হয় গ্রামের চুলাতে, মাটির চুলাতে আর কখনো রান্না করিনি, বুঝছো?
আজকে শুধু শাকের উপরে সবজি হবে। হুম হুম
এই ফার্স্ট টাইম। আর করছি এমন না, আরেকবার এমনি মনে বসছি টসছি।
না। তো এই যে জেডি আমাদের জন্য নারকেল কোড়াচ্ছে।
এটা কি করেন?
নারকেল কোড়াই
কি রান্না করবেন?
নারকেল কোড়ায় কি করবেন
নারকেল দিয়ে কি করবেন
শ্যামাই রাখবো,
আজকে? ওই যে আমার জন্য উনি হাতের
বলেন? আপনি আপনার কলের সেমাই রান্না করছেন বলেন।
কলের শ্যামাই রান্না করবো।
জেঠি নিজে হাতে কলের সেমাই বানাইছিল।
বানায় রাখছে আমাদের জন্য, আমরা আমাদের জন্য এখন রান্নাও করে দিবে।
হ্যাঁ, জেঠি নিজে এখনো রান্না করে নাই, শুধু আমাদের জন্য অপেক্ষা করতেছে।
তো
এখন আমরা আসছি, রান্না করবে, খাবে সবাই।
ওকে ওকে,
দেখেন কত দর্শক।
এই যে এই যে দর্শকরা শুধু আসে আমাদের পিছে পিছে ঘুরার লাগিয়া। তো এই যে জেডি আমাদের জন্য এখন চিনি রান্না করতেছে, এখানে এখন চিনি দেওয়া হয়েছে।
বলেন কি দিচ্ছেন? চিনি। কি দিচ্ছেন এগুলো?
এখানে আপনারা স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, আপনারা যে যে পরিমাণ চিনি খান সেভাবে দিবেন, কারণ হুম কারণ চিনি সবাই এক খায় না, কেউ কম খায় বেশি খায়, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন।
জোরে বলেন। এখানে কলের সেমাই রান্না করা হচ্ছে। লবণ
এখন চিনি অ্যাড করা হয়েছে,
সাথে এখন লবণ নেন।
একটু লবণ লবণ চিনি এগুলো আপনারা স্বাদ মতো দিবেন, তার সাথে যে উপকরণগুলো দেওয়া হয়।
আমরা আজকে জেঠি আর দেবজি রান্না করতেছি দুজন মিলে একই চুলায়।
হ্যাঁ, তো চিনিগুলা দিয়ে এখন এখানে একটু ভালোভাবে জাল দিয়ে নেওয়া হবে। তার মধ্যে এই যে তেজপাতা, তারপরে কয়েকটা এলা সরি দারচিনি, এগুলো দেওয়া হবে।
দুধ দিয়ে দিছে এখন জেঠি। এখন কি দিবেন? নারিকেল জেঠি? আর পরে ইফতিকে আমি মাত্র বললাম চুলার পাশে এরকম একটা ইয়ে দিয়ে দিও, তাহলে চামচ টামচ রাখার জন্য। ইফতির সঙ্গে সঙ্গে এটা এখন বানিয়ে দিল। এই যে দেখেন, এগুলো হচ্ছে কলের সেমাই বাড়িতে তৈরি করা।
হাতে হাতে বাজা এগুলো অনেক আগে আমরা যখন ছোট থাকতাম তখন দেখতাম বিভিন্ন গ্রামে বিভিন্ন বাড়িতে বাড়িতে এগুলো করতো। এখন তো মেশিন নাই আর, এখন যেটি কেন এখন আসলে মেশিন এগুলো এগুলো উঠে গেছে।
দূর থেকে এক বাড়ি থেকে আনছে একজনের শ্বশুর বাড়ি থেকে, তখন সবাই বানাইছে।
এখন এগুলো এই যে দিত অনেকে ঘুরাইতো, মেশিন ঘুরাইতো ঘুরাইতো আস্তে আস্তে পড়তো। আসলে এগুলো ভালো লাগে। ও আমরা তো একটা প্ল্যান করছিলাম,
হুম,
কি
আমরা সিরিজ কিনে আনি, আমরা ওই যে হাতের গুলা বানাবো।
শিরিষের পিঠা।
ওই যে সিরিজের পিঠাগুলা।
হুম বানাবি? তাহলে
এই
হ্যাঁ আমি পারি,
আমরা সিরিজ কয়টা
যে দেখেন
আমি পারি, আমি পারি।
নিয়ে আসুন।
ওই যে রং লাগবে তো,
কি সুন্দর food colour,
ইয়া food
food colour, food Colour
food colour.
colour দুই তিন কালার।
লাগবে।
জেডি রান্না এখন প্রায় শেষ নাকি জেডি?
এই
এখন সেমাই দিয়ে দিলে হয়ে যাবে। অলমোস্ট ডান নাকি?
ও হয়ে যাবে বলেন।
অলমোস্ট ডান হয়ে যাবে। আর এই যে আমার হাতের তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে আম্মু।
লবণ দেখাও, লবণ আবার আমাদের
কি লবণ দেখাবো?
আবার দেখাও ওইগুলো।
শাকের
হয়েছে, সেমাই দেওয়া হয়েছে।
নেন আপনার তো সবজি। দাও দাও দাও, পড়ে যাচ্ছে, ধরো গরম। ইফতি একটা চামচ দে তোর ভাইয়াকে,
এত কেন, এত কেন? হাত দিয়ে খাইতে মজা, হাত দিয়ে খাবো
তাহলে খেয়ে নাও। জেডির রান্না শেষ, এখন জেঠি সবাইকে সার্ভ করে দিচ্ছে।
পরে ইয়ে হয়ে যাবে
ধরো তোমার জন্য তোমার জেঠি শাশুড়ি রান্না করে বেড়ে দেওয়া হয়েছে, এখন তুমি খাও।
না। এখানে রাখো, আমি আজ এগুলো শেষ করে নিই। তো অনেকদিন পরে কলের সেমাই খাচ্ছি আজকে, এখন খাবো। এটা রাঁধছে কে? আমাদের জেঠি শাশুড়ি রান্না করেছে, কিন্তু পাতিলাটা অনেক মানে বাটিটা অনেক গরম, ধরতে পারি না ঠিক মতে। ওই সিঁড়িতে যাবা?
ফ্রিজে দেয় নেই, কম হবে, বাটিতে দিছে বেশির জন্য।
ওই সিঁড়িতে যাবা? সিঁড়িতে না, ফ্যানে যাবো না, এগুলো গরম গরম গরম।
ফ্যানের নিচে চলো, বাসায় বাইরের পরিবেশে খাবা।
হ্যাঁ আজকে গ্রামে গ্রামীণ পরিবেশে খাবো, তাহলে না মজা হবে।
ওই যে আম্মু, আম্মু তো একদম ফাঁক ঘরে বসে খাওয়া শুরু করছে।
ইয়েস, আচ্ছা বিসমিল্লাহ।
আম্মু আর বাসাতে যায়নি, তস হয় না আম্মুর। আর আদিবার অবস্থা এই যে।
ওয়াও, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। জেডিকে অনেক thank you, অনেক অনেক thank you.
JD আপনাকে thank you দিছে অনেক অনেক। ওই যে জেডি রান্না করে জেডি ভিতরে ভিতরে খেয়ে ফেলছে। আপনি ধন্যবাদ বলেন, আপনাকে thank you দিছে, আপনি বলেন welcome, বলেন welcome বলেন। এই যে পাতিলে শেষ হয়ে যাচ্ছে, এত মজা হয়েছে।
হ্যাঁ ওরা আসলে চিনি খায় বেশি, মিষ্টিটা বেশি হয়েছে একটু।
হুম হুম ইফতি বলতেছে মিষ্টি নাকি আরো লাগবে, তুমি বলো বেশি হয়ে গেছে।
ওরা তো মিষ্টি বেশি খায়, আমি তো খাই না এই জন্যে। তো ঠিক আছে, আমি এখন একটু খাওয়া দাওয়া খাওয়ার এটা খেয়ে নিই একটু মজা করে।
কথা বলতে পারতেছে না শেষে, এগুলার পাগল। আর বিশেষ করে আমার জেডিকে অনেক অনেক ধন্যবাদ, জেডি এগুলাতে পাক্কা সবসময়। জেডি এ হানকি হিটা বলে আমাদের গ্রামের বাসায়, হানকি ফিটা, তারপরে হুম হানকি, হ্যাঁ এগুলা, তারপরে কলের শ্যামাই, এগুলা আমার জেঠি পাক্কা, এগুলা রান্না করে করে সবসময় আমাদেরকে খাওয়াইতো, তাই না জেঠি? আমার আম্মু এগুলা রান্না করতো না, না আম্মু মনে হয় একবার বানাইছে না আম্মু, ওই যে এই ছোট্ট ঘরে, ওই যে ছোট্ট রুমে খাটার খাটার মধ্যে বানাইছে।
এখন শিখে হ্যাঁ হ্যাঁ রান্না দিয়ে তাহলে আপনি এগুলো শিখেন না কেন গো? কই
উনি বলতেছে উনি সব জানে। অনেক মজা জালের হাতে রান্না। এই যে দেখেন রান্না করতেছে যেখানে শাক, ওই যে দাদি আসছে গোসল করতো।
আর ওই দাদিরে করি এলাম।
দাদি খাবেন কলের সেমাই? খান একটু, একটু খাও, অনেক টেস্ট। যান আল্লাহ হাফেজ, গোসল করতে যান।
আমরা ফেস প্যাক তৈরি করছি, রোদে রোদে ঘুরে ঘুরে আমরা সবাই কালসা হয়ে গেছি। তো নিজেদের যত্ন নেওয়ার জন্য একটু ফেস প্যাক রেডি আমরা তিনজন আজকে লাগাবো। আদিবা তো আমরা তিনজন, সবাই আবার কি ইফতি তো আমরা তিনজনই তো, ইফতি তো আমরা তিনজন।
সবাই লাগাবে, ইফতিও লাগাবে। তো বলতেছো যা দিবা,
আদিবা লাগাবে না,
তুমি না বললা।
আদিবা ছোট বাচ্চা না, আদিবা লাগাবা
না না আমি লাগাবো না, আমাকে জোর করে লাগাই দিতেছে সে।
না। রোদে রোদে ঘুরতে ঘুরতে সবাই চেহারা সেরা কালসা হয়ে গেছে না। দাও
আমি এগুলো আনছি ঈদের আগে লাগাবো, কিন্তু সময় হয়নি, তাই আর ঈদের সময় লাগানো হয়নি,
এটা সরো।
এখন আজকে দিচ্ছি।
তো ঠিক আছে, আমরা এখন এগুলো ভালোভাবে মেখে নিই। একটু বুট সাজবো, বুট সাজতে ইচ্ছা হয়েছে। এখন বউকে লাগাইলাম, নিজে লাগাইছি, এখন লাগাবো শালিকে, মানে আমার একদম টুনটুনি আপুকে লাগাই দিচ্ছি এখন।
বনুকে কেন
হুম, টুনটুনি আপুকে লাগাই দিব, সুন্দর করে লাগাই দিব টুনটুনি আপুকে।
তোমাদের দুজনকে পুরো ভূতের মতো লাগবে এখন। এই আম্মা জান আপনি কি করেন? দেখেন ওই পারে দুইটা কি করে দেখেন, পানির ভিতরে টিকটক করতেছে দেখেন।
ভিডিও না টিকটক।
এই টিকটকার, এই টিকটকার। আর এখানে কয়টা গোসল করে দেখেন। আদিবা তুমি করবে না গোসল? যে শাক তুলে আনছি সেই শাক আমরা পেঁয়াজ, শুকনা মরিচ, মাছ দিয়ে ডলা হয়েছে। আজকে বাজি করা হয়নি, রান্নাও করা হয়নি, আজকে এভাবে ডলছে, অনেক মজা হয়েছে। ইফতি মাখাইছে নাকি? আম্মু বাদ বাড়ছে।
আমি সব কিছু দিয়ে শুধু।
ও আম্মু সব কিছু দিয়ে দিছে, ইফতি শুধু মাখাইছে। যে প্লেট সাজাতেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব, নেক্সট ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।